30 সেকেন্ডে 1 কেজি পেঁয়াজ কাটতে পারবেন। ভাত, তরকারি, মাংস, বিরিয়ানি, কাচ্চি, তেহারি যা কোন সবই রান্না করতে পারবেন। সবজি কাটার জন্য আর এটা রান্নার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গর্জিয়াস একটি ফুড প্রসেসর এবং একটি curry Cooker. তো এই curry Cooker সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দেবেন নেসার ভাই। চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নেসার ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে দুইটা প্রোডাক্ট দেখাবো। রান্না বান্নার কাজে এই দুইটা প্রোডাক্টই যথেষ্ট, ঠিক আছে?
হুম
এখন তো গ্যাসের দাম অনেক বেড়ে গেছে ভাই, গ্যাস ব্যবহার করলে আতঙ্ক থাকে ঘরের ভিতরে, কিন্তু এই প্রোডাক্টটা যদি আপনার বাসায় থাকে আপনার আর কোনো টেনশন করতে হবে না, একবেলাও আপনি না খেয়ে থাকতে হবে না।
হুম
আর রান্না বান্নার জন্য আলাদা করে লোকও ভাড়া করতে হবে না। যেমন আমরা কাজের বুয়া রাখি, কাজের বুয়া আর লাগবে না এই প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে। বা এই একটা মাল্টি কুকারে আপনার পৃথিবীতে যত ধরনের খাবার আছে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
আর এই ফুড প্রসেসরে আপনি যত ধরনের সবজি আছে কাটাকাটি করতে পারবেন। সাধারণত আমরা পেঁয়াজ, আলু বা আর অন্য অন্য সবজিগুলো কাটাকাটি করি।
হুম
ভাই 1 কেজি পেঁয়াজ কাটতে আমাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগে, কিন্তু এই মেশিন আপনাকে 1 কেজি পেঁয়াজ কেটে দিবে মাত্র 30 সেকেন্ডে।
জি, তাই
30 সেকেন্ডে 1 কেজি পেঁয়াজ কাটতে পারবেন আপনি। এক মিনিটে আপনার যত সবজি আছে সবগুলোই কেটে ফেলতে পারবেন। সবজি কাটার জন্য আর এটা রান্নার জন্য, ঠিক আছে? আপনি এটা দিয়ে কাটাকাটি করবেন, তারপর এটা দিয়ে রান্না করবেন।
এটাতে রান্না করবেন।
হ্যাঁ, এইখান
আচ্ছা, এটাতে শুধু কি তরকারি রান্না করা যাবে নাকি ভাতও রান্না করা যাবে ভাই?
ভাই এই মাল্টি কুকারে যত ধরনের খাবার আছে, ভাত, তরকারি, মাংস, বিরিয়ানি, কাচ্চি, তেহারি যা কোন সবই রান্না করতে পারবেন। চাইলে এটাতে পুডিং করতে পারবেন, বেকারি আইটেম যেগুলো আছে কেক বানাতে পারবেন এই মাল্টি কুকারে, ঠিক আছে?
সব কিছু রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই Multi-Cooker ব্যবহার করা একদম ইজি। এই যে দেখেন সামনে একটা রেগুলেটর রয়েছে, এই রেগুলেটরটা আপনি শুধু এভাবে অন করে দেবেন। ভাই আমরা চুলা যেভাবে ব্যবহার করি জাস্ট ওইভাবেই আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নাই।
হুম আচ্ছা,
এখানে কিন্তু লো, মিডিয়াম, হাই দেওয়া আছে, সাথে আরও একটা অপশন আছে। মনে করেন আমরা রান্না করি 12টার সময়, খাবার খাই 2টার সময়, মাঝখানে 2 ঘন্টা টাইম থাকে, এই টাইমে কিন্তু খাবারগুলো ঠান্ডা হয়ে যায়।
হুম জি, ঠান্ডা হয়ে যায়।
কিন্তু এই মাল্টি কুকারে খাবার ঠান্ডা হবে না, কারণ এখানে যে দেখেন ওয়ার্ম একটা অপশন আছে, আপনি যদি এই রেগুলেটরটা এখানে দিয়ে রাখেন খাবারটাকে সে অলওয়েজ গরম রাখবে।
হুম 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 আচ্ছা, কারি কুকারে তো হাঁড়ি থাকে একটা করে, এখানে কয়টা হাঁড়ি আছে? দুইটা, তিনটা।
ভাই এই curry Cooker এ 3টা হাঁড়ি থাকবে। হ্যাঁ, এই যে একটা, দুইটা, আর এখানে একটা বসানো আছে, 3টা, সাথে একটা চুলো, একটা চুলার ভিতরে 3টা পাতিল।
হ্যাঁ, ওয়াও,
মানে আপনি একবেলা রান্না, আমরা বাসায় সাধারণত একটা তরকারি, একটা ডাল বা একটা ভাজি আর ভাত। ভাই এই Multi-Cooker 5.5 লিটারের, এই যে দেখেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির 1500 ওয়াটের 85% কস্ট সেভের এই Multi-Cooker 5.5 লিটার।
হুম হুম
একবার বাসায় কিনবেন, সারা মাস ব্যবহার করবেন। ভাই বিদ্যুৎ বিল কত আসবে জানেন? মাত্র 180 টাকা।
আচ্ছা,
180 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না, কারণ এটার ওয়াট খুবই কম আর রান্নাটাও কিন্তু খুবই দ্রুত হয়। আর নর্মাল যে বাসায় যে বিদ্যুতের সাপ্লাই থাকে, সেই সাপ্লাই দিয়ে কিন্তু আপনি রান্নাবান্না করতে পারবেন। এক্সট্রা করে আপনাকে বিদ্যুতের সংযোগ বাড়াতে হবে না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। আর ফুড প্রসেসরটা সম্পর্কে একটু বলেন।
ভাই। ফুড প্রসেসর মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ড বললেই সবাই চিনতে পারবে, এটা সম্পর্কে আলাদা করে কিছু অতটা বলার নাই।
এটা মিয়াকোর। হুম
তারপর আমি বলছি, এই যে মিয়াকো ব্র্যান্ডের যে ফুড প্রসেসর, এটা মডেল নাম্বার থাকবে FP107A।
হুম
এটা 750 ওয়াটের একটা ফুড প্রসেসর।
750 ওয়াট।
জি, 750 ওয়াটের। সারা মাস ব্যবহার করবেন, 100 টাকা বা 120 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কোনোদিন আসবে না।
আচ্ছা
ভাই আমরা কাজের লোক রাখি, একজন যদি কাজের লোক রাখি মিনিমাম 6000 টাকা বেতন দিতে হয়।
জি।
ভাই 6000 টাকা, আপনি 2000 টাকার ভিতরে আপনার যত ধরনের রান্নাবান্না আছে, মনে করেন আপনার ফ্যামিলি মেম্বার যদি বেশিও হয় তাও আপনার 1000 টাকাও যাবে না, কারণ এটা 150 টাকা বিদ্যুৎ বিল আসবে হায়েস্ট, এটা 200 টাকা হায়েস্ট, তাহলে 150 350 টাকার মতো খরচ। আমরা যদি আরও বেশি, মানে আরও বেশিও ধরি তাহলে 500 টাকায় যাবে, এর বেশি তো যাওয়া কোনো পসিবলই না, ঠিক আছে।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা আপনি যত ধরনের রান্নাবান্না করবেন কখনো পোড়া লাগবে না, কারণ এগুলো নন স্টিকের পাত্র।
আচ্ছা, দাম কোনটার কত হবে ভাই?
ভাই দামও একদম রিজনেবল থাকবে। তবে আমি দাম বলার আগে এই প্রোডাক্টের সম্পর্কে আরেকটু কথা বলছি। ভাই এটা ফুড প্রসেসর, কিন্তু এই প্রোডাক্টটা কিনলে আপনি দুইটা কাজ করতে পারবেন।
হুম, কি কি একটা?
দুইটা কাজ হলো আপনি এই সবজিগুলো কাটাকাটি করতে পারবেন, আবার মাংস কিমার জন্য আমরা চপার কিনি, এটাতে মাংস কিমাও করতে পারবেন, আপনার আলাদা চপার কিনতে হবে না।
হুম হুম হুম, মাংসের কিমাও হবে?
জি, মাংস কিমাও হবে এটার মাধ্যমে। এই যে দেখেন, মাংস কিমার জন্য এখানে একটা ব্লেড দেওয়া রয়েছে, এই ব্লেডটা দিয়ে আপনি মাংস কিমা করবেন, আর অন্য অন্য যে আইটেম করতে চান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি এটা উঠিয়ে এখানে যে ব্লেডটা রয়েছে এই ব্লেডটা এভাবে বসাই দিবেন। এই ব্লেড, হ্যাঁ, সবজি কাটার জন্য আপনি প্রথমে পেঁয়াজগুলা স্লাইস করে কাটতে পারবেন, আবার আলু যেটা রয়েছে এটা স্লাইস করে কাটতে পারবেন, যেমন চিপসের মতো, ঠিক আছে।
এটা হলো সবজি কাটার জন্য। হুম হুম,
আবার যদি চান কুচি করবেন তাও সম্ভব, একটা ব্লেড দিয়ে। কি করবেন জানেন, এটাকে উঠে আবার জাস্ট ঘুরে আবার লাগাই দিবেন, ব্যাস এখন হবে কুচি, ঠিক আছে।
শুধু ঘুরিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা,
একদম ইজি ব্যবহার করা, এটা এখানে বসাই দিবেন। আরেকটা বিষয়, আমরা আরও অনেক ফুড প্রসেসর বাজারে দেখেছি, কিন্তু সেই ফুড প্রসেসর তো আপনার পরিবেশটাকে নোংরা করে। কেমন আমি এখানে দিলাম, সবজিগুলো কেটে কেটে সামনে পড়তেছে, ছড়ায় যাচ্ছে, খাবার একটা অরুচি চলে আসে।
ছড়ায় ছিটিয়ে যায়, হ্যাঁ
কিন্তু এই সবজি কাটাটা কাটাকাটি করে সবকিছু ভিতরেই রাখবে, ঠিক আছে, ভিতরেই থাকবে।
ভিতরেই থাকবে। হ্যাঁ
আপনি এই জগটা খুলে ব্যাস আপনার সবজিগুলোকে ঢেলে নেবেন, মানে মানে পরিবেশও নোংরা হলো না, খাবারটাও ভালো থাকলো।
জি জি, বুঝতে পারছি।
এই ফুড প্রসেসরটা 100% ফুড গ্রেড, ঠিক আছে, খাবারে কোনো সময় কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
যারা এই ফুড প্রসেসর নিতে চান একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
তো এবার দামটা বলে দেন ভাই।
জি ভাই, এই ফুড প্রসেসরটা যদি কেউ আমাদের থেকে নিতে চান মাত্র 4500 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে নিয়ামা ব্র্যান্ডের 3 হাড়ের যে 5.5 লিটারের Multi-Cooker, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5200 টাকায়। জি, 5200 টাকায় 3 হাড়ের Multi-Cooker.
5200 টাকায়।
ভাই একটা সিলিন্ডার কিনতে আপনার মিনিমাম 1500 টাকা লাগে, ঠিক আছে।
জি জি
একটা সিলিন্ডারে এক মাস হয়ও না।
এই Multi-Cooker একবার কিনবেন, সারা বছর ব্যবহার করবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? মাত্র 180 টাকা বিদ্যুৎ বিল আসবে। তাহলে ভাই একবার খরচ করেন, সারা মাস নিরাপদে থাকেন, তাইলেই তো।
আচ্ছা, তো এবার অর্ডারের প্রসেসটা একটু বলে দেন ভাই।
অর্ডারের প্রসেস ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। আর যদি কেউ আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের address Adiba SN store, shop 102, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka 1205। এই ঠিকানায় চলে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
1205। আচ্ছা,
না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ নেসার ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই curry Cooker অথবা ফুড প্রসেসরটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।